দু বছর ধরে মানুষের মনে একটাই কোশ্চেন, দাদা
হ্যাঁ দাদা বলুন।
কাটাপ্পা নে বাহুবলী কো কিউ মারা?
বাহুবলী গেছে, ল্যাটা চুকে গেছে। আমার আমার লুক সারা জীবন এরকম।
নিশ্চয়।
হ্যাঁ, ভাওতা না, দেখো কিছু বেচতে হলে কিছু দেখাতে হয়, কিছু বেচতে হলে কিছু দেখাতে হয়।
তো তুমি এই লুকটা কি ভাওতাবাজি করার জন্য ধরেছো? এটা তো ঠিক বলেছো। পহলে দর্শনদারি উসকে বাদ গুণ বিচারি।
হ্যাঁ, উসকে আমার গরম বেচারি।
তো কি বেচছো তুমি?
আমি দাদা বিরিয়ানি বেচছি, খেয়ে যাচাই করুক তারপরে কথা।
আচ্ছা
আশি টাকাটা বড় কথা না, আশি টাকায় আনলিমিটেড দেড়শো গ্রাম চিকেন।
কি টাকা? আরে আনলিমিটেড সবাই বলে, তারপর বলে লোকে কমেন্ট করে এসে যে খাবার শেষ হয়ে গেছে, খাবার দিল না, নষ্ট করলো।
হ্যাঁ, না না না, কোনো কমেন্ট নেই, তো পাবলিক পাবলিক বসে আছে যে একটা বাচ্চা শুরু দিয়ে কীভাবে মানুষ করতে হয়, আমি বিরিয়ানিটাও ঠিক আমি সেভাবে তৈরি করি।
এই ইমোশনাল পয়েন্টটা ধরেই তোমাকে একটা ইমোশনাল কোশ্চেন করি, কাটাপ্পা নে বাহুবলী কো কিউ মারা?
হ্যাঁ হ্যাঁ দাদা, আমি তো বলছি ওরে কেন মেরেছে ওর ব্যাপার, আমার মুরগি কি করে মারা গেল সেটা বলো।
বললে
আজকে দুশো পঁচিশ টাকায় মারা গেছে। হ্যাঁ, সগুনা চিকেন দেখো না, সাইজ দেখো।
সগুনা চিকেন।
হ্যাঁ সাইজ দেখো
তো সগুনা চিকেন নিয়ে তুমি কি ঘন্টা কাজ করে নিয়েছো? কি এমন স্পেশাল আছে সগুনা চিকেন?
দাদা, সগুনা চিকেন গেলে আলাদাই টেস্ট।
আর জগতের থেকেই আলাদা।
বলা না, জগতের বাইরে না, সব জগতের ভিতরে।
আচ্ছা,
জগতের বাইরে যখন চলে যাবে তখন আমিও থাকবো না, হারিয়েও থাকবে না। আমি আগে বহুত মজা নিয়েছি, এখন তাই সাজা নিচ্ছি রাস্তায় দাঁড়িয়ে।
এটাও কঠিন কথা বলে ফেললে।
হ্যাঁ হ্যাঁ,
একটু তারের রাইস দেবে আর একটু ওপরের রাইস দেবে।
ও আমি দিচ্ছি, তোমার বলা লাগবে না।
ভেরি গুড, কম কম বাস। খাবার ভালো হলে ভালো, না হলে খাবারের কেলো।
না হলে মুখে, না হলে তুমি মুখের উপর বলে যাও, কোনো অসুবিধা নেই।
আর এই দোকানে যাই হোক তাতে আমার কি এলো গেল।
হ্যাঁ,
এই খাবারটায় প্রথম ঝাঁপিয়ে পড়ার জন্য আমার সামনে আমি নিয়ে এসেছি বীর সৈনিক সহযোদ্ধা বাঁধনকে।
ঠিক আছে।
যেখানে আনলিমিটেড খেতে হয়েছে, যেখানে গরমকালে খেয়ে মাটিতে শুয়ে পড়তে হয়েছে, সেখানে বাঁধন এরম করে করে গেছে। মনে আছে তো আমেরিকান বিরিয়ানি ভিডিওর কথা, যেখানে বাঁধন খেয়ে ঘামতে ঘামতে থালার ওপরেই শুয়ে পড়েছিল, তাও যুদ্ধ ছাড়েনি। শুরু করো,
Changra Da এই কারণেই জিন্দাবাদ, যে Changra Da খাবে না সেটা আমাদের দিয়ে খাওয়াবে।
এটাই মহান চ্যাংড়ামো। অসুবিধা নেই,
আলুটা ঠিকঠাক আছে, কোনো সমস্যা নেই। আর রাইসটা একটু হার্ডি আছে। শুকনো চিকেনে মানে এক্সট্রা কি আছে,
সুগুনা চিকেন যদি ভাঙো তখন ওটা একটা চলটা টাইপের উঠে আসবে, ছিবড়া ছিবড়া থাকবে।
মানে ছিবড়া ছিবড়া টাইপের।
এটা ছিবড়া নেই, ঠিক আছে তো?
আচ্ছা রাইস
টেকনিক্যাল কথাবার্তায় আমার কোনো ইন্টারেস্ট নেই। আমি Changra Da চূড়ান্ত অশিক্ষিত মানুষ, ওসব ব্যাপার বুঝি না।
দাদা, রাইসটা ছাড়া আমার ওভারঅল ভালো লেগেছে।
দাও চ্যাংড়াদাকে ফিল্ডে নামতেই হলো, কাটাপ্পা ভাইয়ের জনস্বার্থ মামলা যাতে না করে তার জন্য। যেটা আমি আপনাকে বলছিলাম অফলাইনে, জানি না ওই মশলার একটা সুন্দর গন্ধটা, অ্যারোমাটা এটার মধ্যে রয়েছে। চালটা একটুখানি হালকা শক্ত হয়েছে, বাট চিকেনটা খুব
চিকেনটা ভালো।
দাদা হাতের হাতের কাজ উনিশ বিশ হতেই পারে।
সুন্দর একদম। ফ্লেভার ওয়াইজ যদি বলি কাকা, খুব সুন্দর ফ্লেভার, আমার ভালো লেগেছে। বল তাকে বলছি না, যদি উনি বলেছেন সোনার চেনটা আমায় দিয়ে দেবেন একবার, because ওনার মতন আমরা সবাই জানি সোনার চেনটা নকল, দিয়ে দিলে ওটা কোনো লস হবে না।
ও সোনার চেনটা তো, সোনার চেনটা দিলে দাদা এই একদম জুসি।
আমার সোনার চেনটা নকল হতো, বিরিয়ানি নকল না।
না, এই হাবড়া অশোকনগর অঞ্চলে ভালো ভালো যে বিরিয়ানিগুলোকে বলা হয় ভালো, সেরকম খেতে ভালো।
রাইসটা খুব ভালো লেগেছে,
আশি টাকা দাম বললে তো আমি অনেকটা সব না, চিকেন আনলিমিটেড নয়, তাহলে ঘটি বাটি বেঁচে দিতে হবে।
চিকেনটাও আনলিমিটেড। হ্যাঁ দাদা তো বললো
তোমাদের নিয়ারেস্ট এয়ারপোর্টটা বলে দিই, সেটা হচ্ছে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়কার এয়ারপোর্ট, যেখানে কোনো প্লেন ল্যান্ড করে না, যেটা অশোকনগরে রয়েছে।
না,
একটা লাভ আছে, স্টেশন দিয়ে আসতে পারো, স্টেশনে দু নম্বর দিয়ে বেরোতে হবে।
একদম।
এই বিরিয়ানিটা খেয়ে এখান থেকে হাঁটতে হাঁটতে স্টেশন চলে যাবে। তারপর স্টেশনে কটা স্টেপ আছে মল্লিকদা গুনেছে, নব্বইটা স্টেপ, ওপর দিয়ে ক্রস করবে, ওপর দিয়ে ক্রস করে যেদিকে দু চোখ যায় সেদিকে চলে যাবে। তাতে আমার কি, এই বিরিয়ানি খাওয়ার হলে এসো, আর না আসলে না আসো। চলো ফটো কাটো কাটো।
নগর স্টেশন থেকে আসলে দু নম্বর প্ল্যাটফর্মে নেমে যে কোনো লোকরে বলবে লবকুশদের বাড়িতে যাবো, নয়তো বলবে কাটাপ্পা দাদার বাড়িতে যাবো।
ওটা অ্যাবান্ডান এয়ারপোর্ট, আমি জানি, হাবড়াতে।